P-Shot হলো একটা প্লাজমা থেরাপি। আপনার শরীরের রক্ত নিয়ে রক্তের লাল অংশটা বাদ দেওয়া হয়, যে প্লাজমা অংশটা আলাদা করে আপনার লিঙ্গের মধ্যে সুই দিয়ে অর্থাৎ ছোট একটা ইনজেকশন এটা দিয়ে দেওয়া হয়, যার ফলে লিঙ্গের রক্ত সঞ্চালন বাড়ে, লিঙ্গের যে একটা ইরেকটাইল ডিসফাংশন সেটা বন্ধ হয় এবং যেটা হচ্ছে আপনার সেলগুলা ড্যামেজ হয়ে গেছে সেটা পুনরুজ্জীবিত হয়, নতুন নতুন সেল তৈরি হয়, যার ফলে আপনার টাইমিংটা বাড়ে। এটা কোনো রকমের বলতে গেলে পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তার কারণটা হলো একটা প্রাকৃতিক উপাদান, আপনার নিজের ব্লাডটাকে প্রসেসিং করে দেওয়া হয়। কিন্তু যদি আমরা অন্যের ব্লাড নিয়ে দিতাম তাহলে অ্যালার্জিক রিয়েকশন হওয়ার সম্ভাবনা থাকতো। তা আপনারা নির্দ্বিধায় যাদের এরকম যৌন সমস্যা আছে তারা P-Shot নিতে পারেন।